আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত হু মুসলিম ভাইরে জানাই সালাম হিন্দু ভাইরে জানাই নমস্কার আমাদের আজকের পবিত্র মহরম আমাদের আজকের দিনে হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামের পিয়ারার নাতি এবং ইমাম হুসাইন আজকের দিনে শাহাদাত বরণ করেছে শাহাদাত বরণ করেছে কারবালার জমিনে এজিদের সঙ্গে যুদ্ধ করা যুদ্ধ করে আজ শাহাদাত বরণ করেছে তাই আমরা এই দেশবাসীর কাছে এই বার্তা নিয়ে আমরা আজকে আমাদের জুলস বের করছি কারণ হচ্ছে আমাদের এই দিনটা যে গেছে এই দিনটা যেন পুনরায় ফিরে না আসে এই জন্য আমরা বের করছি সবারই কাছে আমরা আহ্বান করি আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেন বাস করতে পারি আমাদের একজনের সাথে একজন মহব্বত মিল মহব্বতের সঙ্গে যেন আমরা চলাফেরা করতে পারি আল্লাহর কাছে আজকে কি আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমাদের আজকের এই যে আমরা যে মহরমের রুশিল্লাতে সারা বিশ্ববাসীর কাছে আমরা কামনা করি সবাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যত নির্বিশেষে যত জাতি আছে মানুষ কুলে যারা আমরা পৃথিবীর ভিতরে আসি সবাই সাথে জানে কল্যাণ করার জন্য আমরা এই মাঘ ফেরাতের দোয়া করতে আসি আমার পরিচয় আমার পরিচয় হয়েছে মোহাম্মদ শাহজাহান মিয়া আমার সঙ্গে আছে মোহাম্মদ ওয়াহাদ মিয়া আমরা দুজনেই আমরা এইভাবে আমরা এই আজকে থেকে প্রায় পঞ্চাশ বছর আমরা এই যাবত এই আমরা আসর মহরণ আমরা করে আসছি নাম হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান মিয়া ওনার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াহাদ আহাদ মিয়া